চাকরিহারাদের এপ্রিল মাসে পুরো বেতন দেবে রাজ্য সরকার। সূত্র মারফত এমনই খবর জানা গিয়েছে। যদিও সরকারিভাবে এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানানো হয়নি। সম্প্রতি কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী, যার তীব্র প্রতিবাদ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, যেহেতু মামলাটি বিচারাধীন, সেই কারণে চাকরিহারাদের বেতন বন্ধ করা হবে না। শ্রম আইন মোতাবেক এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের শিক্ষা দপ্তর।
তৃণমূল মানে চোর। আজকে সেই কথা হাইকোর্টের ডিভিশনে বেঞ্চ বলল। আমরা যাদের চাকরি গেছে তাদের প্রতি সহানুভূতি, মানে যোগ্যদের প্রতি সহানুভূতি রেখে বলি, মমতা ব্যানার্জির জন্যই আজকে আপনাদের এই পরিণতি হয়েছে। আজকে হাইকোর্ট বারে বারে স্কুল সার্ভিস কমিশনকে বলেছিল যোগ্য কারা অযোগ্য কারা তালিকা দাও। অযোগ্যদের টাকা দিয়ে যারা চাকরি কিনেছে, ফাঁকা ওএমআর জমা দিয়েছে, তাদের বাঁচাতে যোগ্যদের নামের তালিকা এই মমতা ব্যানার্জি দেয়নি। আমি আশা করব সুপ্রিম কোর্ট প্রকৃত যোগ্যদের সহানুভূতির সঙ্গে বিচার করবে, আর অযোগ্য টাকা দিয়ে ফাঁকা খাতা দিয়ে চাকরি পাওয়া লোকেদেরকে জেলে পুরবে এবং তারা যাদের যাদের টাকা দিয়েছে সেই ভাইপো বাহিনীকে তাদেরকেও জেলে পুরবে।
বিচারপতি বলেছেন যে সবার চাকরি বাতিল করে দেওয়া হবে, এবং তার দুদিন আগে বিজেপির নেতা suvendu adhikari তিনি বলছেন আমি সপ্তাহের শুরুতেই বোম ফাটাবো। একটা সপ্তাহ শুরু হয় কবে? সোমবার। আপনারাই বলছেন সোমবার, রায়টা এলো কবে? সোমবার। এটা কি কাকতালীয়? আমি এইটুকু প্রশ্ন খালি সাধারণ মানুষের কাছে রাখছি। গতকাল ওন্দার বিধায়ক অমর শাখা তিনি একটা কর্মী সভা থেকে, একটা জনসভা থেকে বলেছেন এ তো সবে শুরু, এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে আরো উনষাট হাজার যোগ্যদের চাকরি যাবে। যাদের চাকরি গেছে আমি তাদের অনুরোধ করব, যারা যোগ্য আমি তাদের অনুরোধ করব যে আপনারা বিব্রত হবেন না, বিরত হবেন না। দলগতভাবে Trinamool congress সর্বশক্তি প্রয়োগ করে আপনাদের পাশে ছিল, আছে। এবং তর্কেই যদি আমি ধরি, একজন বিচারপতি বিচারপতি থাকাকালীন বলেছে B J P approach me and I approach B J P, মানে বিজেপির সাথে তিনি যোগাযোগে ছিলেন। তাহলে সেই সেই বিচারপতি যদি বিজেপিতে যায় তাহলে ভারতবর্ষ থেকে কলকাতা হাইকোর্টটাকেই তো তুলে দেওয়া উচিত। আপনি বলছেন এক হাজার জন পনেরোশো জন বাড়তি প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছে, তাই পুরো প্যানেল বাতিল। তাহলে একজন বিচারপতি বিজেপিতে জয়েন করেছে, তার মানে তো সব বিচারপতি বিজেপি হয়ে গেল। আমি তো তা বলছি না। তো আপনার যুক্তি যদি ধরে নিই তার মানে তো তাই হচ্ছে।